এসেছি, তবে কথা হলো এই অমলকে তো ধরতেই হয়, তাই না?
হ্যাঁ ধরো ওকে ধরো।
তবে কথা হলো প্রধান সাহেব, তো অমলকে ধরতে হলে আপনার একটু সহযোগিতা দরকার।
আমরা ফের কি সহযোগিতা করব?
হ্যাঁ, সহযোগিতা আছে।
কহ।
দেখো, আপনাদের এই বেলডাঙ্গা গ্রামের অমল, এই বেলডাঙ্গা গ্রাম তো ছোট্ট নয়, অনেক বড় গ্রাম।
হ্যাঁ বড়, হ্যাঁ
কিন্তু অমলের বাড়ি আমরা জানি না, চিনি না, তাই আপনাকে আমাদের সঙ্গে ওই অমলের বাড়ি যেতে হবে।
আমার তোমার সঙ্গে অমলের বাড়ি যাব নয়।
হ্যাঁ, অমলের বাড়ি। কেন প্রধান সাহেব?
ওই আমারে পাড়া আমার ফের ভোট দিয়েছে বলে মেম্বার, মেম্বার থেকে প্রধান হল। এরা যদি তোমার ওই অমলের বাড়ি নিয়ে আছে, অমলের বহু দেখি অমল দেখি কোথা হো প্রধানটা ফের পুলিশ ধরে আমার বাড়ি আসে, তাহলে আমাকেই দোষারোপ করবে না।
আমি বুঝতে পেরেছি, তবু হলো অমলের বাড়ি আমরা জানি না, চিনি না, আমরা যাবো কি করে বল?
তাহলে যাবাই হবে।
যদি একটুখানি দেরি হয় হয়তো গ্রাম থেকে পালিয়েও যেতে পারে।
হ্যাঁ যাবা যখন কহছে যাবো ঠিক, কিন্তু অমলের বাড়ি যাবো না।
চলুন না প্রধান সাহেব, অমলের বাড়ি না গেলে আমরা যাবো কি করে?
ওই তোমাকে চাহার দোকানটা থেকে দেখায় দিব, এইটা অমলের বাড়ি যা ধরিবে।
ঠিক আছে প্রধান সাহেব, আপনি যখন অমলের বাড়ি যাবেন না, ওই চায়ের দোকানের আড়াল থেকে আমাদেরকে দেখিয়ে দেবেন এটাই হলো অমলের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ঠিক অমলের বাড়ি গিয়ে যদি অমলকে পাই আমরা থানায় ধরে নিয়ে আসবো।
ঠিক আছে।
তবে হলে এখনই চলুন প্রধান সাহেব, চলুন।
হ্যাঁ আসো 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 আসো।
কনস্টেবল, Constable,
Yes sir.
Constable, ওই যে ডেড বডি পড়ে আছে, তুমি থানায় নিয়ে আসো, পোস্টমর্টমের ব্যবস্থা করতে হবে, তাড়াতাড়ি করে নিয়ে এসো। তুমি যদি একাই না পারো, এই পাড়ার বন্ধু বান্ধবকে সাহায্য মানে সঙ্গে নিয়ে তুমি নিয়ে আসো তাড়াতাড়ি করে।
এ কেমন চাকরি রে বাবা, আজকে চাকরিতে জয়েন করলাম, ফার্স্ট আজকে কাজে উঠবে না, টানতে টানতে নিয়ে যাবো নাকি? না না না, মানুষে খারাপ বলবে, কাঁধে করে নিয়ে যাই তাই ভালো হবে।
কেস খাবো কেস।
বাবলুর বাপ মোক কহিল, বাসন্তী তুই বাড়ি থাক, মুই নতুন কাজের সন্ধানে যাচ্ছ, মিলের কাম হওয়ার বন্ধ হয়ে গেছে।
কোন বাড়িটা হয়?
এইটাই বাড়ি।
এটাই বাড়ি।
জয়।
অমল, অমল কোথায় লুকিয়ে যাচ্ছিস?
খুন দারোগা বাবু,
কনস্টেবল, ওই যে
কি হয়েছে দারোগা বাবু? কি করেছে মোর স্বামী?
তোমার স্বামী, তোমার স্বামী খুন করে পালিয়ে এসেছে।
হ্যাঁ, খুন?
হ্যাঁ খুন।
না না, মোর স্বামী খুন করেনি দারোগা বাবু, বিশ্বাস করো মোর স্বামী খুন করবা।
নিয়ে চলো কনস্টেবল, নিয়ে চলো। একই হাতে রক্ত মাখা ছুরি।
ছুরি, রক্ত মাখা ছুরি।
বাসন্তী, তুই বিশ্বাস কর বাসন্তী, মুই খুন করনি বাসন্তী।
বাপরে বাপ, কিসের টানে এরকম কাম করলেন বাপরে বাপ, কিসের টানে?
বাসন্তী, তুই বিশ্বাস কর মুই খুন করনি। আজকে তুই তো সকালে তুই নিজেই দেখলো
খুন করেননি? তাহলে রক্ত মাখা চাকু খান তোমার হাতত কি করে আসিল? কেদুর পালেন তোমরা চাকু খান, কেদুর পালেন তোমরা?
এই রক্ত মাখা চাকুটা ওই কন্যা পাইস বাসন্তী, জানিস তুই তো সকালে নিজেই দেখলো ওই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে ওই মিলত গেল। মিলত যায় শুনেছ সেটা কি বলে মিলের কাজ হবে না, মিল বলে বন্ধ। তখন ওই মিল থেকে বাড়িতে আসিস বাসন্তী, আসার সময় অর্ধেক রাস্তা দেখেছো খুশকু কোন অবস্থা করেছে।
খুশকু, আমার পাড়ার খুশকু।
হ্যাঁ বাসন্তী, তখন চাকুখান বাইর করে নিয়ে আমি হসপিটাল নিয়ে যাওয়া ছিল। যখন আমি চাকুখান বাইর করু তখন বাড়ির মধ্যে প্রধান কাকা দেখে ফেলাইছে বাসন্তী।
প্রধান কাকা,
বিশ্বাস করে বাসন্তী, আমি খুন করুনি, ওর বেটার বাপের মাথা হাত দিলে খুশি বাসন্তী, মুই খুন করনি।
হ্যাঁ বাপরে বাপ, তোমরা খুন করেননি বাপরে বাপ, ওই বিশ্বাস করছো তোমরা খুন করেননি?
নিয়ে চলো কনস্টেবল।
মোর স্বামী খুন করেনি দারোগা বাবু, ওই তোমার পা ধরে করছো, মোর স্বামী ছাড়িয়ে দাও দারোগা বাবু।
দেখো আমি পারবো না তোমার।
মুই কি করি ভগবান? না না, মোর স্বামী খুন করবো পারে না। মোর স্বামী যদি খুন করিল হয় তাহলে নিজের ছোয়াটার মাথা হাত দিয়ে মরিবা পারল হয়নি। মুই যাম দারোগা বাবুটি না, মুই নিশ্চয়ই যাম। মোর মন হচ্ছে, মোর মনের বিশ্বাস, এই খুন ঘুটু পর্দা নিজে করিছে, যেরকম করে হোক মোর দারোগা বাবু বিশ্বাস করাবাই হবে, মোক যাবাই হবে।
দাদু আন্ধার এঠে গাছটার গোড়া কেন বুঝে না কেন কান্দেছি রে?
কি করবো দাদু, আজ বুকখানে ব্যথাটাও বাড়িয়ে গেছে, আজ কাশিটাও চলতেছে দাদু।
বুকের বিষ আর কাশ, ডাক্তারের বাড়ি যাসনি?
হ্যাঁ গে দাদু, নাই দাদু, মুই ডাক্তারের ঠিক নাই যাবে। আজ আমি আজ আমি কাম করবো বাইরে এসে দাদু।
কাম করবো বাহির এই অসুখ অবস্থা
কি করবো জানি তোর নাতনি মায়া আজকে আমাকে জোর করাই কাম করবো পাঠাইতেছে দাদু।
কেনে ফিরবে? মায়া তো কাম করবা বেঠায় দিছে, আর কেনে রে?
জানিস তোর নাতনি মায়া আগের মতন মোকা রেংনাও ভালোবাসেছে নি দাদু।
ওই মায়া আর ভালোবাসেনি কেন কথা রে?
নাই গে।
নয়া নয়া মায়া বেহা করে বাড়িতে নিয়ে গেল, নয়া নয়া শ্বশুর বাড়ি আছে, নয়া সাইকেলত করে, তা পেছুয়াটা একলা আগাতি নিয়ে বসা, পাছাতি কেরিয়ার খানা তো ওঠে না বসালো, কোমরটা ধরে আছে একলাতে হাসি, খুবই তো মিলছিলেন না,
হ্যাঁ দাদু, হ্যাঁ গে, হ্যাঁ গে, হ্যাঁ। আগে দুইটা লোক আমরা খুবই মিলছিল, এখন মোর অসুখ হয়েছে, আগের মতন আর তোর নাতনি মোক কেন ভালোবাসেছে নি দাদু।
আর ভালোবাসেনি কেন রে?
নাই জানিস দাদু, তোর নাতনি মায়া ঠিক মতন বাড়িতেও থাকেছে না, পাড়ায় পাড়ায় ঘুরিয়ে বেড়াচ্ছে।
পাড়ায় পাড়ায় ঘুরিয়ে বেড়াচ্ছে কেন কথা রে?
হ্যাঁ
আকে রে?
জানিস দাদু, তুই যদি খাবার চাইছো, এমনি মুই অসুখের লোক খুব টপ করে টপ করে ভোগ লাগাচ্ছে, যাই নটি না খাবার চাইছো আন্দি বাড়ি আগে খাই আনেছে,
হ্যাঁ হ্যাঁ, নাগিবে নাগিবে, ওহে খাচ্ছে, তারপর থাকবে।
ওর থালি খানো তেটো ভাত গেলে থাকেছে, ওই এক ভাত গেলে মুখ খাবা কয়েছে দাদু।
ছি ছি ছি, তোকে আঠো ভাতলা খাবা ছি, মায়া তো তাহলে বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ দাদু জানিস, হ্যাঁ কি ওঠিনা যদি গল্প করবা যাবা চাইছো, ওঠিনা বল গুছাচ্ছ, কয়েছে মুই নাকি বলে কম নাচো।
হ্যাঁ হ্যাঁ, কেন করে কহছে কেন কথা রে?
হ্যাঁ দাদু, তোকে একটা কথা কই, তুই এনা আমার বাড়ি চল না দাদু।
কি রে, কি এইলা দেখিবা মুখ যাবা কহছি?
হ্যাঁ গে দাদু,
আরে অঞ্চলটা তোমার কামের ভিড়, তুই ফের যাবা কহছি?
হ্যাঁ দাদু, হাজার লোক তুই দাদু গে, তুই যদি আমার বাড়ি যাই না বুঝাইস, তোর কথা শুনবে, তোর কথা ধরবে না, চল না দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝাইলে ফের কেনি বুঝিবে? ঠিক এই যাবা যখন কহছি যাম ঠিক।
হ্যাঁ দাদু চল। হ্যাঁ কয়ে,
কথা হচ্ছে কি, মায়ার কথাটা যদি সত্যি হয় তো ছাড়িয়া দিন না, তোর কথাটা যদি সত্যি হয় মায়া ছাড়িয়া দিন না।
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু, তুই যদি আমার মুখের কথা বিশ্বাস না করিস, চল আমার বাড়ি। এখন গেলে এখনো বাড়ি পাবো নি।
এলা চাইলে মায়াক মিলবে নি?
নাই দাদু, হায় দাদু,
ওই ছেঁচা চল দিতে দেখিব ছেঁচা না মাথা
হায়।
তা কি হইছে?
কোনা গেছিল, কোনা গেছিল?
কে দিস বাইরাতে না বসেছে তোর আং ঢাংলা কত কিছু
বাড়াতে বসে মরণ ঢং দেখাচ্ছে।
কি করবা কহছি?
আগে শুনে বাড়ির কাজ শুধু
নেথালি হয়ে গেছে।
ওই এত অভাবের দিনে তোর কাক নিয়ে
এই নাম তো ছিল
হাতে বসবা দিছু।
বসবাও দিছি, দেখো দি কোন ঝেলা মারছে।
হ্যাঁ
আই করতে আসলো তে
অনেকক্ষণে
কেন ছিসতে
ভালো না থাকিলে ফের আস
ঝকমারি ঝকমারি কেন কথা কচিতে?
কহিমনি মগ বাতাস ধইছে, মোর বাতাস ছুটাবো।
বাতাস ধইছে, বাতাস ছুটায় দি।
হ্যাঁ মুখে বাতাস ছুটাবে,
হ্যাঁ, কি?
কুটুম তো নিয়েছি, টাঙ্গিটা ফাটাই দিছি।
হ্যাঁ তো কি হয়েছে? কেন কি হয়েছে?
তো যা চিনি চা পাতি বিস্কুট নিয়ে।
গালগুলো সমান হয়ে গেছে।
চিনি চাপাতি বিস্কুট আনবা যাবা কয়েছি, মোটে না তো এটা আমি পয়সা আছে।
চালানো নাই
একটু যে তোতে থেকে দশ টাকা দে না, দে না তোতে থেকে দশ।
দেখতি কেন ভালো ভালো কথা কছি। ওই শেষ টাকা না ব্যবস্থা করছিস মরা ঢেলা নিচ্ছে।
কি যে ফের ব্যবস্থা করবে না করবে।
এই দাদু
কি রে
দশ টাকা দে তো।
মুঠি খুচরায় নাই,
দেনা কত আছে পরে দিয়ে দিন না।
টাকা দিবা আসিল।
আদেক ধর,
এগুলা নিয়ে কি আনবা যাবা কয়েছি?
এইলে ধরে যা। দুই টাকার চিনি আনবো, দু টাকার চা পাতি, দু টাকার বিস্কুট, বাকি টাকা মানে কটকট করে আনে ঘুরাই দেবে। টাকা খরচা করলে এবার খেতন খাবো।
খেচি কথা আছে,
এনা থেকে দু টাকার চিনি, দু টাকার চা পাতি, দু টাকার বিস্কুট খরচা করতে করতে যদি দুই এক টাকা বেশি মরিয়া যায়, খরচা করতে করতে তো মরিয়াও যাবা পারে।
কেনে করবো কেনে?
মনটা করছে খেচি আয়।
এমন কথা কইলে গেলে খেকাই খেকাই উঠেছে। তোর পয়সা তোকে এনে দিন নাই মারি। ও দাদু, ও দাদু, তুই তাই না থাকিস, মুই আদে না দোকানে যাচ্ছি চিনি চাপাতি আনিবা।
কি রে কে যাব রে? কেনে রে? আরে চা ওই নাই খামে আলায় চলে যাও।
নাই দাদু, কতদিন পরে আসছি, চা খেয়ে যাই, তুই জামার টপ পরে আসিস।
আরে গরমের দিন তুই ফের আগুন ধরাইছি, আছে না গেছে
কি করবো, মোর বাড়িতে আগুন ধরে গেছে, তুমি কি করি?
আগুনের ঝালটা ছুটাচ্ছে মনে হচ্ছে।
টপ পরে আসিস দাদু, থাকিস টপ পরে।
আচ্ছা যা, টপ করে আসি।
মুই যাচ্ছু।
এতে শোন,
কি
আনবা চাচ্ছি যা পারলে না দেরি করিস, চলে যাবে তুই হামরা এখনো।
না
দেরি করে আসবো।
দেরি নি করবো কি করবো? কি আসবা কইছে?
ঠিক আছে, মুখ বের বাউনি মেলাতে ঠেংলা হবে, নেট আছে, দেরি করে আসি।
উত্তরে মরান চিতন। যা তাড়াতাড়ি যা।
দাদু তুই তোর নাতির সঙ্গে গল্প করে মুই জামার আসি, টপ করে আসি,
টপ করে আসি নিতা করে ছাড়তে কিছু আছে
টপ করে আসি।
দাঁড় করি। ওই মায়া, মায়া গে, ওই মায়া, আগে বুঝতো গে, বুঝতো গে।
কেন পুষ্পা করছি কত করিছ?
হ্যাঁ
এটা এটা সোজা কর।
আটিটা পড়িয়েছে, আগেতে ছিল পাতলা খিটখিটি, এলা একেবারে আগার সমান হয়ে
কেন করছো কি?
ওগে। আগাতে এই নং ছিলই নি, এলা ফেরকলে হিনং নিছি গে, তাপ্ত বাচি ভালো করছি কেনে গে কল ওই তো না ফের আগে ফের দোসরা মতন ছিল, এলা চকচকাচ্ছি।
কেনে ভালো করছো? এমনি ভালো করছো? কলপ ছাড়িছু
আগে কেনং ছেন গে
কেন চিবের ভালো হয়েছি? কেন দেখা পাচ্ছি?
দেখা তো পাচ্ছি, তুই ভালো আছি। তেলা ফের কি শুনেছু গে?
আই ঢুকতে নেই ঢুকতে পারে কি শুনেছি গে?
ওই দামালটা গাছটার গোড়া খনত পয়সা কান্দাছে।
শুনেছে কয়েকদিন ধরে লোক দেখলে না করছে গে।
হ্যাঁ আর লোকটা ফের কান্দাছে। আর ওর বলে ওষুধ, তাহা বলে কাম করবো যাবা কহছে।
ওই এরকম করে কইছে, ওই আর কি কইছে গে?
কহি আর কহি কাম করা পয়সা যদি আমি তোকে নাই দে, তুই বলে বকেছি।
কি কইছে গে? ওই এরকম করে কইছে, আর কি কইছে গে?
কহি আর কহি খাবা চাইলে তুই বলে আঠ ভাতলা খাবা কহছি।
কি কইছে গে? ওই এরকম করে কইছে, আর কি কইছে গে?
কহি আর কহি বাড়িত বলে থাকিস কেনি, পাড়ায় পাড়ায় বলে ঘুরিয়া বেড়াচ্ছি।
কি কইছে গে? ওই এরকম করে কইছে, আর কি কইছে?
কহি ওই লায় কহি
তো তো তিনে দম দম করে দিছে।
মুখে দম দম করে দিছে, লোকটা কান্দছে।
নাইলে তুই এরকম নাইলে এরকম ঝকমারি ঝকমারি কথা কইস
ওই
তুই একো তো মুই তোর নাতনি না তোর নাতি?
নদি তুই মোর নাতনি, ওই মোর নাতি জি তোক দিয়ে না তারপর পাইছু।
আগে মুখ পাইছি না পাইছি? মুখ দিতে পাইছি তো তাহলে আগে মোর কথা শুনবো না ওর কথা শুনবো?
হ্যাঁ হ্যাঁ নদি ওরে নাগাল পানু আগে দামালটা তো মুখ নিয়ে আসি, তাতে তো ভালো করে শুনেছি কি খবর কেন গে?
কথা তো শুনিস নি দাদা, আটটা দিন থাকে দেখবো।
আর দিন
যেটা কথা কাছে সেটা গোতা লাগাচ্ছে, যেটা কথা কাছে সেটা কি করে গোতা লাগাচ্ছে, হাত দিলা পর্যন্ত কানা হয়ে গেছে।
খেজুরে কাটার মতো ছেঁচা করি ওই কি
কথা কচ্ছে গে। আচ্ছা আর একটা কথা, তাহাও বাড়িতে থাকবার মনটা কইল হয়।
হ্যাঁ হ্যাঁ
কে চিন্তা করে বেয়ার বেয়া আবার কতদিন হইল?
দশ বছর তো পারই হয়ে গেল,
তোমার আসবার কতক্ষণ হয়?
দুই ঘন্টা হয়ে গেল।
কাকো দেখা পাচ্ছি।
আর ছোয়াটা কাহা গে?
চাইছে চাইছে তার খালি পাড়ার মায়া করা হলে জানিস, ঠ্যাঙ্গ ধুটলা নাগায় ঝগড়া নাগায়।
হ্যাঁ, ছোয়া হয়নি তো। ছোয়া।